দেখো, আমি অত ভালো রান্না করতে পারি না, তবু মাঝে মাঝে পরিস্থিতির জন্য আমাকে রান্না করতে হয়। অ্যাকচুয়ালি বাড়িতে মা বাবা কেউ বাড়িতে না থাকায় তো আমাকে রান্না করার ডিসিশনটা আমি নিজেই নিতে হলো, কারণ না খেয়ে তো আর থাকতে পারবো না। তাই ভাবলাম নিজের রান্নাটা নিজে করেই খাই। তো বাজারে গেছিলাম, তোমরা সবাই জানো, তো ওখান থেকে আমি শঙ্কর মাছ নিয়ে এসেছিলাম। তো তার জন্য ভাবলাম মাছের সাথে একটু ডাল না হলে ঠিক জমে না, তাই মাছের সাথে একটু ডাল করলাম। তাই দেখতে পাচ্ছ ডাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম, ভাতও অনেকটা হয়ে এসেছে। এই টমেটোগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম, কারণ টক টক না হলে গরমে সে ফিলিংসটা আসে না। তাই একটু টমেটো দিলাম ডালের মধ্যে। আর ভাতটা হচ্ছিলো, মাঝখানে দেখলাম যে না, ভাতটা হতে এখনও দেরি আছে। তো বারবার করে চেক করছিলাম যে কতটা হয়, বা বেশি নরম হয়ে গেলো তো আবার খেতে পারবো না। তো এর মধ্যে ভাবলাম যে মাছের তরকারিটা শুরু করে দিই, কারণ ভাত আমার হয়ে গেছে। তো কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তো ভাবলাম আলুগুলো ফার্স্টে ভেজে নিই, কারণ আলু না ভাজলে ঠিক টেস্ট হবে না। তো আলু আর মাছগুলো ফার্স্টে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম, কারণ মাছ না ভেজে হয়তো রান্না করা যায় না, যাই না, যাই হোক। তো মাছ ভেজে নিলাম, এদিকে ডালটা অনেকটা হয়ে এসেছিলো, ডালের মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। জাস্ট ডালটা কমপ্লিট। এবার মাছটার দিকে ভ্যালু করি। তো তার সঙ্গে সঙ্গে আমি একটু আলুটাও ভেজে নিলাম, কারণ আলু না ভাজলেও আবার টেস্ট হবে না। আর মাছে আলু দিতেই হয়, সবাই জানো। আর অ্যাকচুয়ালি আমি আলু একদমই খাই না, বাট দিতে হয় তার জন্য আলুটাই দিলাম। তো যাই হোক, আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে কড়াইতে আবার তেল দিলাম, তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিলাম, এলাচ আর গোলমরিচ সবই দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা হালকা করে ভেজে নিলাম, কারণ পেঁয়াজটা না ভাজলে ভালো লাগে না। আর শঙ্কর মাছের মধ্যে পেঁয়াজ না দিলে তো টেস্ট আসবেই না। তারপরে একটা বাটা মশলা দিলাম, সেটা ছিল জিরে বাটা, আদা বাটা, টমেটো, পেঁয়াজ, রসুন, সব কিছু বাটার মধ্যে একসাথে মিশানো ছিল। তারপর একটু লবণ দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। আর মা বলতো যত সময় মশলা থেকে তেল বেরিয়ে না আসবে তত সময় নাড়তেই থাকবি। তো নাড়তেই ছিলাম, নাড়তেই ছিলাম, আর দেখছিলাম মশলাটা ভালোই লাল লাল হয়ে গেছিলো। এবার ভাবলাম একটু লঙ্কা গুঁড়ো দিই, কারণ লঙ্কা গুঁড়ো না দিলে সেই কালারটা আসবে না। একটু লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে একটু লাল লাল ঝোল ঝোল দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর নাড়ার পরে আস্তে আস্তে করে আমি একটু জল দিয়ে দেবো, কারণ লেগে যাচ্ছিলো কড়াইতে, তার জন্য ভাবলাম একটু জল দিয়ে দিই। তারপর একটু জল দিয়ে দিলাম, জল দেওয়ার পর একটু আমি মিক্স মানে নাড়াতে থাকলাম। তারপরে আস্তে আস্তে করে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আলুটা আবার কষিয়ে নেবো ভাবলাম মশলার সাথে। এবার আলুটার সাথে মশলা দিয়ে কষিয়ে নিলাম। অনেকটা কষানোর পরে তারপরে আমি জল দেওয়ার পালা। এবার ভাবলাম জলটা দিয়েই দিই, নাহলে লেট হয়ে যাচ্ছে অনেকটাই। তো জল দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এতটা জল বেশি দেওয়া হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি এতটা দেওয়া উচিত হয়নি, বুঝতে পারিনি। যাই হোক, জল দেওয়ার পর অনেকটা ভাবলাম টানিয়ে নিয়ে নেবো। তো জল দেওয়ার পর তারপরে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। তো একার জন্য বেশি মাছ নেওয়া হয়ে গেছিলো, আমি এটা বুঝতে পারিনি। যাই হোক, আমি একটু মাছ ভালো খাই, তো আমি খেয়ে নিতে পারবো। তো অনেকটা ঝোল দেওয়ার পরে লাস্টে ধনে পাতা দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। তারপর ঝোলটা একদম গাঢ় হয়ে গেছিলো, আর দেখতে তো ভাই সেই লাগছিল। আর জানি খেতে অনেক টেস্ট হবে, আগে তো দর্শন ধরি, তারপর তো গুণ বিচার। আর আমার হাতে রান্না অনেকটা টেস্টি হয়। তো যাই হোক, রান্না কমপ্লিট, ডান কমপ্লিট। আর যারা যারা আমার হাতে রান্না খেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর পরেরটা পরের দিনে ব্লগ হবে। টাটা, বাই বাই, ভালো থেকো।